দুর্গাপুরে দুর্গাপুজোতে হস্তিনাপুর দর্শন, রাজকীয় অতীতের আভাস।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন
পঁচাত্তরতম বর্ষে মানে প্লাটিনাম জুবলি এই ইয়ারে আপনারা পেয়ে যাবেন দারুণ চমক। এখানে আমরা যে সমস্ত মণ্ডপগুলো দেখি দুর্গাপুরের মধ্যে, এটা কিন্তু আড়ালেই থেকে গেছে। এতগুলো বছরও অনেক মানুষ হয়তো জানতে পারেননি এখানকার পূজা সম্পর্কে। হস্তিনাপুর রাজকীয় অতীতের আভাস। কোথাকার শিল্পীরা কাজ করছেন?
মেদিনীপুরে।
বাজেট কত মোটামুটি?
বলো বলো দুর্গা এলো,
কোথায় কি পুজো হচ্ছে সমস্ত আপডেট Bengal Dot Com থেকে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এই সমস্ত ভিডিওগুলোতে স্পন্সর করছে মন্ডল কনস্ট্রাকশন। যারা দেখছেন, যদি মনে হয় যে ভালো ফ্ল্যাট নেবেন বা বাংলো নেবেন, মানে সিমপ্লেক্স বা ডুপ্লেক্স নেবেন, অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার স্বপ্নের ফ্ল্যাট পেয়ে যাবেন আপনারা মন্ডল কনস্ট্রাকশন থেকে। দুর্গাপুরের প্রায় সব থেকে পুরনো সার্বজনীন দুর্গাপূজা, সেই মণ্ডপে আজকে আমরা এসেছি। এখানকার থিম শুনলে অবাক হবেন, পঁচাত্তরতম বর্ষে পা দিল এই পুজো এবং এইখানে এই বছর হবে হস্তিনাপুর দর্শন।
হইচই সব ঠিক করে রাখা, করে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো।
হস্তিনাপুর রাজকীয় অতীতের আভাস। হস্তিনাপুর উত্তরপ্রদেশের মিরাট জেলায় আছে এবং সেই হস্তিনাপুরের এক রাজমহলের আদলে হচ্ছে এখানকার পূজা মণ্ডপ। কি কি থাকবে এই পূজা মণ্ডপে, কি দিয়ে সাজবে, কিরকম ভাবে শিল্পীরা তৈরি করছেন এখানকার মণ্ডপ, কোথা থেকে ঠাকুর আসবে, কতই বা বাজেট, সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal Dot Com. দুর্গাপুরের ডিপিএল ডিপিএল এর দুর্গাপূজা দেখতে অনেকে আগে আসতেন, এখনো আসেন। ডুমুরতলার ঠিক পরেই এজন আদিবেদী। এজন আদিবেদীর এই দুর্গাপূজা এই বছর পঁচাত্তরতম বর্ষে পা দিল এবং এই বছর কিন্তু একদম অন্য রকমের একটা থিম, অন্য রকমের একটা মণ্ডপ দুর্গাপুর সহ বিভিন্ন জায়গার মানুষ দেখতে চলে আসবেন। আমার মনে হয় এবছর কেউ মিস করবেন না, কারণ পঁচাত্তরতম বর্ষে মানে প্লাটিনাম জুবলি এই ইয়ারে আপনারা পেয়ে যাবেন দারুণ চমক। এখানে কি কি থাকবে সবই বলবো। এখানকার যে মণ্ডপ হচ্ছে একদম হস্তিনাপুর দর্শন আপনারা পাবেন, মানে হস্তিনাপুরের এক রাজকীয় মানে রাজবাড়ির আদলে হচ্ছে এখানকার মণ্ডপ, সেই হিসেবে ঠাকুরকেও সাজানো হবে। আচ্ছা, আমরা চলে আসবো এখানে, মানে মণ্ডপের যারা সাজসজ্জা আছে তাদেরকে দেখাবো, যারা এই পুরো পূজা কমিটির মেম্বারসরা আছেন তাদের সাথেও আমরা কথা বলবো। তার সাথে সাথে ডিটেলে আজকে আমরা জিজ্ঞেস করে নেবো এবং আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দেবো। সঙ্গে থাকুন। দেখতে দেখতে চুয়াত্তরটা বছর পার করে পঁচাত্তরে পা দিল এই দুর্গাপূজা এবং এই বছর তো দারুণ থিম হচ্ছে, তাও কিন্তু ইতি মানে আড়ালেই থেকে গেছে দুর্গাপূজার। আমরা যে সমস্ত মণ্ডপগুলো দেখি দুর্গাপুরের মধ্যে, এটা কিন্তু আড়ালেই থেকে গেছে। এতগুলো বছরও অনেক মানুষ হয়তো জানতে পারেননি এখানকার পূজা সম্পর্কে। আমি সেই জন্য আজকে আপনাদেরকে ভিডিওতে সমস্ত ডিটেলে জানাবো। আছেন এখানে পূজা কমিটির মেম্বার্সরা। আমি প্রথমে সেক্রেটারি দাদের কাছে যাব। দাদা, এটা নাকি আপনাদের সব থেকে বেশি মানে পুরনো দুর্গাপুরের যে সমস্ত সার্বজনীন পুজোগুলো আছে তার মধ্যে, এটা কি সত্যি?
হ্যাঁ, আমাদের সব থেকে হচ্ছে দুর্গাপুরে যত সার্বজনীন পুজো আছে তার থেকে সব থেকে পুরনো পুজো আমাদের এই পুজোটা।
হ্যাঁ,
যখন হ্যাঁ, পঁচাত্তরতম বর্ষ।
পঁচাত্তরতম বর্ষ এটা, তার মানে দুর্গাপুর দামোদর ব্যারেজ তো উনিশশো পঞ্চান্ন সালে বোধহয় প্রতিষ্ঠা হয়, মানে তাই না, নির্মাণ, হ্যাঁ নির্মাণ তো আগে থেকে হয় এবং সেটা খুলে যায় উনিশশো পঞ্চান্ন সালে যতটা আমরা জানি।
হ্যাঁ, পঞ্চান্ন।
তারও পুরনো পুজো এটা, এত পুরনো।
হ্যাঁ হ্যাঁ, তখন যখন ডিবিসি যখন দামোদর করতে আসে, যখন ডিবিসি পরিকল্পনা নেয়, তখন থেকে এই পুজোটা শুরু হয়।
হ্যাঁ
ওয়ার্কাররা ওই পুজোটা শুরু করে।
ওয়ার্কাররা এই পুজোটা
তাই,
এই পুজোটা যখন দামোদর প্রথম ব্রিজ তৈরি করতে আসে,
শুরু করেছে।
হ্যাঁ
তখন যারা ওয়ার্কাররা এসেছিল সেই তারাই এই পুজোটাকে ভিত্তি স্থাপন করে ওরা পুজোটাকে শুরু করেছিল।
আচ্ছা,
সেই পুজোটাকে আমরা আজকে উনিশশো একান্ন সালে ওরা শুরু করেছিল, সেই পুজোটাকে আমরা নিয়ে এসেছি আজকে এই পঁচাত্তর বছরে পদার্পণ।
তাহলে এই পঁচাত্তর বছর ধরে কেন আড়ালেই থেকে গেল? অনেক মানুষের কাছে এখনো পর্যন্ত পৌঁছলো না পুজোটা।
এটাই আমাদের কাছে আমাদেরও আশ্চর্য জিনিস যে এইটাকে আমাদের
আমরা অনেকেই জানি, আমি তো প্রত্যেক বছর আসতাম, ডুমুরতলা ঠাকুর দেখার পর এটা দেখতে আসতাম, কিন্তু আমার মনে হয় এখনো অনেকেই জানেন না, যেটা জানা আরো বেশি দরকার ছিল।
হ্যাঁ জানে না।
পঁচাত্তর বছর ধরে যেহেতু হচ্ছে।
সামনে একটা যে পুজোটা আছে সেইখানে ওরা একটা বড় মেলা ফেলা করে, এইদিকে আমাদের গাড়ি ফাড়ি ঢোকার পারমিশন প্রশাসনিকভাবে পারমিশন একটু আটকানো আছে।
আচ্ছা, রাস্তাটাও একটু সংকীর্ণ আছে, হ্যাঁ ওই দিকটাই।
হ্যাঁ, কিন্তু আমাদের এইটা হচ্ছে আপনি যেটা বার্নিং ঘাট কিংবা ব্যারেজ যাচ্ছেন, সেই মেন রোডের মধ্যেই আমাদের এই পুজোটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ডুমুরতলা ঠাকুর দেখে এসে এখানে একদম আপনারা চলে আসতে পারবেন, বা দু মিনিটেও রাস্তা, হ্যাঁ জাস্ট দু মিনিটের হাঁটা পথ।
ঠিক দু মিনিটের রাস্তা, দু মিনিট হাঁটা পথ, দু মিনিট।
হ্যাঁ আচ্ছা, এই বছরের পুজোর সম্পর্কে আপনারা কি পরিকল্পনা করেছেন একটু ডিটেলে বলুন, এবং কি কি দেখতে চলেছে দুর্গাপুরবাসী?
এই বছর আমরা হচ্ছে যে মিরাট জেলা, মানে উত্তরপ্রদেশের মিরাটের ওদের হস্তিনাপুর যে রাজবাড়ি ছিল, সেই রাজবাড়ির আদলে আমাদের এবছরে পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবং আমাদের পূজা মণ্ডপটি অ্যাকচুয়ালি ফোমের ওপর বেস করে, ফোম দিয়ে আমাদের পুজো মণ্ডপটি যে কোনো ডেকোরেশন যে তৈরি হচ্ছে, ফোমের ওপর বেস করে আমাদের পুজো মণ্ডপটি এবার তৈরি হচ্ছে মেদিনীপুরে।
হ্যাঁ, কোথাকার শিল্পীরা কাজ করছেন? বাজেট কত মোটামুটি?
আমাদের এবারে প্রায় দশ লাখ টাকা,
আচ্ছা, মানে লাস্ট ইয়ার থেকে বাজেট নিশ্চয়ই এবছরে বেড়েছে, অনেক বেড়েছে।
অনেক বেড়েছে, অনেক
অনেক বেড়ে গেছে।
আচ্ছা,
অনেক বেড়ে গেছে।
আমাদের কলোনিতে লোকও কমে গেছে।
হুম
হ্যাঁ, সেই অনুযায়ী আমরা দশ লাখ টাকার মধ্যে মধ্যে বাজেটটা রেখেছি, এর বেশি আমরা করতে পারিনি আর কি।
হুম হুম আর কি কি চমক আমরা দেখতে পাবো?
এইটাই চলছে আর কি। এইভাবে
আমি জানি যে প্রত্যেক বছর ওখানে মঞ্চে অনুষ্ঠান হয়, ওখানে একটা বেশ মঞ্চ আছে, প্রত্যেকদিন প্রোগ্রাম হয় এবং মানে মণ্ডপ প্রত্যেক বছরই খুব ভালো হয়। আর আমরা কি কি চমক দেখতে পারবো একটু বলুন যদি।
প্রতিদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছেই, এবং একাদশীর দিন আমরা পুরো কলোনির লোককে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ হুম আচ্ছা,
এই বছরে বিশেষ করে পঁচাত্তর বছর উপলক্ষে পুরো কলোনির লোককে আমরা খাওয়ানো হচ্ছে, বসে চেয়ার টেবিলে বসে খাওয়ানো হবে।
উদ্বোধন কবে হচ্ছে, কবে ওপেন হচ্ছে?
পঞ্চমী
পঞ্চমী দিন।
পঞ্চমীর দিন।
তাছাড়া এবছর আমরা চোদ্দো তারিখে ব্লাড ডোনেশন ক্যাম্প করব, ফ্রি হেলথ চেক আপ করবো, এবং হচ্ছে আমাদের বৃক্ষরোপণ তো আমরা করেইছি, কদিন আগেই করেছি।
হ্যাঁ,
তাই এই পঁচাত্তর বছর উপলক্ষে আমাদের এইগুলো হচ্ছে স্পেশাল এবছর থাকছে।
Thank you so much. আপনার নাম?
আমার নাম বাপি মুখার্জি।
আপনি?
সুমনেশ মাইতি।
আচ্ছা, সকলেই আছেন এখন পুজো কমিটির মেম্বার্সরা অনেকেই এখানে উপস্থিত আছেন এবং অনেকটা ইনফরমেশন ওনাদের কাছ থেকে পেয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে। আচ্ছা দাদা, ঠাকুরের ওপর কি কি চমক থাকবে? ঠাকুর কি কোথা থেকে হচ্ছে তৈরি?
ঠাকুরটা আমরা এবার দুর্গাপুরে মৃৎশিল্পী করছেন কেষ্টপাল বলে, ওনার বাবা তার ছেলে করছেন, মারা গেছেন উনি।
হ্যাঁ
দুর্গাপুরের রেলগেটের এখানে।
আচ্ছা
ঠাকুরটা আমাদের হচ্ছে এবছর ওই সাবিকিয়ানার মতন ঠাকুর, পুরোপুরি আর কি বাইরের যে ঘরোয়াতে মাদের যেরকম পরিবেশ, মারা যেভাবে শাড়ি পরে থাকে সেরকম অনুপাতে সেই অনুপাতেই আমাদের ঠাকুরটা এবছর হচ্ছে।
আচ্ছা, মণ্ডপের যেরকম থিম সেই হিসেবে আপনারা প্রতিমাকেও সাজিয়ে তুলছেন, তাই তো?
সেই সেই হিসেবে ঠাকুর তুলছে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে একসাথে একবার Durgapur D P L colony এজন আদিবেদি ক্লাব, হিপ হিপ বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
জয় জয়। আমরা চাই যে আপনারা আপনারা আপনাদের মাধ্যম দিয়ে পুরো ডিপিএল কেন দুর্গাপুর তথা দুর্গাপুর, দুর্গাপুরের বাইরে সবাইকে এবারে স্পেশালভাবে আহ্বান করছি, আমাদের এবারে পুজোটা দেখে যাক, যাতে অবশ্যই।
হুম, অবশ্যই সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই একবার হস্তিনাপুর দর্শন করতে আসবেন আপনারা দুর্গাপুর ডিপিএল কলোনির এজন আদিবেদিতে। হস্তিনাপুর রাজবাড়ি, হস্তিনাপুরের রাজবাড়ি কতটা তৈরি হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন, একদম বাঁশ দিয়ে পুরো কাজ চলছে, সামনে বাটামের কাজ শুরু হয়ে গেছে, কিছুটা কাপড়ের কাজও শুরু হয়ে গেছে। মানে পঞ্চমীতে এটা উদ্বোধন হবে, তার অনেক আগেই নিশ্চয়ই পুরোটা রেডি হয়ে যাবে। আচ্ছা, মণ্ডপটা দেখাবো, আর একটা জিনিস দেখিয়ে দিই, এদিকে আছে মঞ্চটা, যে মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হবেই এবং প্রায় প্রত্যেকদিন প্রোগ্রাম হবে। আপনারা যারা ডুমুরতলা ঠাকুর দেখে আসবেন তারা কিন্তু এই পেছনের রাস্তাটা দিয়েই ঢুকে যেতে পারবেন। ডুমুরতলা ঠাকুর দেখে তারপরে এই রাস্তাটা দিয়ে সোজা চলে আসতে পারবেন। আচ্ছা, আমি একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাই আপনাদেরকে ভেতরে কাজটা কিরকম ভাবে করছে। মানে একদম ডেকোরেশন যেগুলো বাইরে কি কি দেবে, একদম রাজবাড়ি তো, রাজবাড়ি মানেই অনেক কিছু কাজ থাকবে। সামনে একটা বড় হস্তি থাকবে, এই জায়গাটায় একটা হস্তি থাকবে, বড় একটা হাতি থাকবে। আচ্ছা, এই দেখুন হস্তিনাপুরের এই যে ভেতরের কাজগুলো, রাজমহলের ভেতরে বা বাইরের যে সমস্ত কাজগুলো সেগুলো কিন্তু এখানে করা হচ্ছে। বিভিন্ন রকমের যে ফোম সেগুলোকে কাটিং করে করে পুরো রাজমহলের সমস্ত রকমের কাজগুলো করা হবে, খুঁটিনাটি যা যা কাজ হয়।
টই টই হই
এই দেখুন।
তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো।
তাহলে দুর্গাপুরে হস্তিনাপুর দর্শন করতে আসছেন তো অবশ্যই চলে আসুন। আমরা ডিটেলে তো আপনাদেরকে জানিয়ে দিলাম, তারপর পুজোর সমস্ত আপডেট আরও আপনাদেরকে দিতে থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। জয় মা দুর্গা।